আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবার ঈদটা খুব সুন্দরভাবে কেটেছে। আল্লাহ সবার মনের আশা পূরণ করুক। আর সকালবেলা দেখেন কেক নিয়ে বসেছি। তো কেক নিয়ে আসছিল ঈদের পরের দিন, আমাদের বাসায় মেহমান আসছিল, তারাই কেক নিয়ে আসছিল। তো তখন আর কেকটা খাওয়া হয়নি, তবে রাতে কিছুটা কেক খেয়েছিল আর বাকিটা এখন বের করেছি, বাচ্চারা খাবে। ঈদের আগের দিন থেকে শুরু করে ঈদের পরের দিন, তারপরের দিন আর আজকে সহ এতটাই ব্যস্ত সময় কাটাচ্ছি যা বলার অপেক্ষা রাখে না। আর সবাই আমার মতো অবস্থা, সেটা বুঝতে পারছি। আর কোরবানির ঈদ মানেই কিন্তু একটু ব্যস্ততা, আর শত ব্যস্ততার মধ্যেও বাচ্চাদের ঈদটা যে আমাদের খুবই গুরুত্বপূর্ণ সেটাও বোঝানো উচিত। আর আজকেও বৃষ্টি হচ্ছে, আর কালকে 2 দিন যাবত খুব বৃষ্টি ছিল। তাছাড়া ঈদের দিনে কিন্তু আমরা সপরিবারে ঈদের মাঠে ছিলাম, মানে ঈদের মাঠ বলতে যেখানে আমরা কোরবানি দিই সেই মাঠেই কিন্তু সবাই ছিলাম। আর এই কারণে কিন্তু বাচ্চাদের নিয়ে ঘোরাঘুরির পর্বটা সারতে পারিনি। তো আজকে আমরা ঘুরতে যাব বাচ্চা সহ। আর আজকের ভিডিওটা আমি সাজিয়েছি ঈদের পরের দিন সহ আজকের দিন। আর এই তো ঈদের পরের দিন চলছে মেহমানদারি। তো মেহমানদের খাওয়ানো হচ্ছে এখানে। আমি ওরকমভাবে ভিডিও করতে পারিনি, কি রান্না করেছি না রান্না করেছি ওরকমভাবে সময় পাইনি। তো এখানে আমার এক ছোট ভাই আবার, ও আবার সাথে করে কিছু খাবার নিয়ে আসছিল বাচ্চাদের জন্য। আর এখানে তরমুজ অনেক কিছুই, এগুলো সব এখন গুছাবো। বাচ্চারাও খুব ব্যস্ত, ঈদ বলে কথা, ওখানে আর্টও করছে তারা। কোরবানি ঈদে যদি মুড়ি আর মাংস না খেতে পারি তাহলে কি চলে? আর এই তো দেখেন বস্তায় বস্তায় এখানে মুড়ি আছে, এগুলো সব গুছিয়ে নেব। আর বিকেলবেলা হচ্ছে গ্রিলে বারবিকিউ পার্টি। এখানে স্টেক মুরগি সবই আছে। আস্ত মুরগি ছিল 8টা। তো আমি সব ভিডিও করতে পারিনি, যতটুকু আমি করতে পেরেছি করেছি, কারণ আমি বিভিন্ন জায়গায় ছিলাম, একবার ওপরে ছিলাম, একবার রান্নাঘরে ছিলাম, যার কারণে ওরকমভাবে ভিডিও করা হয়নি। আর আমরা মেহমান সহ আমরা প্রায় 30-32 জন, তো সবাইকে সময় দিতে দিতে যতটুকু পেরেছি ততটুকুই কিন্তু ভিডিও করেছি।
এটা হচ্ছে ঈদের তৃতীয় দিন, প্রচুর বৃষ্টি, বের হওয়ার কোনো সুযোগ নেই। আমরা সুযোগের অপেক্ষায় রেডি হয়ে বাসায় ঘুরঘুর করছি।
আর ঈদ উপলক্ষে বাচ্চারা কিন্তু খুবই আনন্দ করছে, দেখতেই পাচ্ছেন সবাই নাচানাচি করছে।
বৃষ্টি থামার পর এই সুযোগে আমরা কিছু ফ্যামিলি পিকচার তুললাম এখানে। এরপর এই সুযোগেই কিন্তু বের হয়ে গেলাম বাইরে। আর বাইরে আসলে ঘুরতে বের হয়েছি ঠিকই, কিন্তু কোথাও গাড়ি থেকে বের হইনি, জাস্ট গাড়ির ভিতরেই ঘুরছিলাম।
ঈদ মোবারক, ঈদ মোবারক। আদিবা বলো ঈদ মোবারক। ঐশী বলো ঈদ মোবারক। ঐশী বলো। পানি।
Mommy, you forgot me.
ওহি বলো ঈদ মোবারক। আদিবা বলো ঈদ মোবারক। আবার বলো ঈদ মোবারক। ঐশী বলো ঈদ মোবারক। আদিবা বলো ঈদ মোবারক। ওহি বলো ঈদ মোবারক। আব্দুল্লাহ বলো ঈদ মোবারক।
আর এই বৃষ্টির দিনে গাড়িতে করে ঘুরে আমাদের ঈদের আনন্দ সমাপ্ত করলাম। আর আজকের মতো আপনাদের কাছ থেকেও বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু।